গাড়ইল বায়তুল মাল কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে যে লক্ষ্য এবং উদ্দেশ্যকে নিয়ে আয়োজন করা হয়েছে এ সম্পর্কে আমি দু একটি কথা বলবো। একটা কথা বলা হচ্ছে যে ইউনিটি স্ট্রেংথ, যে একতাই হচ্ছে বল। সবাই যদি একত্রিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা আল্লাহর রশিকে দৃঢ় হয় মজবুত ধারণ করো। এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য ঠিক আছে, কিন্তু এর সাথে যদি যদি একটি জিনিস যোগ করা হতো তাহলে মনে হয় আরো একটু সুবিধা হতো। সেটা।
আসে। এটা নিজের উদ্যোগে এসব সংগঠন করা আমাদের অত্যন্ত লক্ষ্য ভালো এবং উদ্দেশ্য ভালো। এটা করার জন্য আমরা সকলেই মিলে ইনশাল্লাহ আমাদের ছোট ভাই বা বড় যারাই আছে এই সংগঠনের সকলকে আমরা সাহায্য করবো ইনশাল্লাহ। আর এবং উপদেষ্টা ওরা চাচ্ছে, উপদেষ্টা দেওয়াও দরকার আছে, মানে ওনাদের সাথে ভালো জ্ঞানীগুণী লোক একটু যুক্ত হলে সংগঠনটা আরো একটু ভালো।
সকলে একটা আন্তরিক, মানে আমাদের মূল টার্গেটটাকে আমাদের ঠিক রাখতে হবে যে আমি কোথায় কি করব। মানে মূল টার্গেট যদি আমার না থাকে তাহলে কিন্তু আমরা সঠিক লক্ষ্যে যেতে পারবো না। মানে নদীতে যদি আমরা নৌকা নিয়ে যাই, নৌকা যদি আমরা পালকে শক্তশালী ভাবে ধরতে না পারি, নৌকা কিন্তু নদীর অনুকূলে বা প্রতিকূলে একদিকে কিন্তু নৌকা যাবেই, কিন্তু নৌকাটা লক্ষ্যতে পৌঁছবে না। তো লক্ষ্যতে পৌঁছতে গেলে আমাকে হালটাকে শক্ত হাতে ধরতে হবে।
আমি একদিন অনেক রাতে, মনে হয় রাত নয়টা এরকম বারোটা, মেবি বারোটা, আমি কোনো একটা কাজ শেষ করে আমি রোড দিয়ে যাচ্ছিলাম। ঠিক সেই সময় আমি কতগুলো ছেলেকে দেখতে পাচ্ছিলাম, যেমন শাকুর ভাই ছিল, নুর আলম ভাই ছিল, আরো কতগুলো ছেলে পেলে যে বিপ্লব ছিল, সবাই মিলে দেখলাম যে ওই ব্রিজটাতে ঢালাই দিচ্ছে। আমি মনে মনে ভাবলাম যে ব্রিজটা ঢালাই দেওয়ার কাজ তো রাজমিস্ত্রির, এরাই ঢালাই দিচ্ছে গেল। তো পরবর্তীতে মনে হলো যে ওই ব্রিজটা অনেক উঁচু, যেখানে বাইক বা কোনো ভ্যান উঠতে পারে না, তারা ওই জায়গাটাকে হিট করছে। তারা ওইটাকে লক্ষ্য করে ওটা যে মানুষের একটা দুর্ভোগ হয়, মানুষের যে একটা সমস্যা হচ্ছে, সেটাকে সমাধানের জন্য তারা নব উদ্যমে সকলে একত্রিত হয়ে একটা ইউনিটি তৈরি করে তারা সেখানে ফোর্স হিসেবে কাজ করছে। এটা কি একটা আশার বাণী নয়?
এই সাহায্য করা আমার মনে হয় কতটা ভালো, এটা হয়তো বায়তুল মাল সংগঠন হয় সরকারিভাবে। আর গাড়ইল গ্রামের পক্ষ থেকে যে ছেলেরা, আমাদের সন্তানেরা, আমাদের যে এই যে শিশু থেকে শুরু করে হ্যাঁ যুবক সবাই যে সংগঠন করছে, আমি তাদেরকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে এটা খুবই ভালো হয়েছে, এটা সবার জন্য উপকার হবে, এটা সারা বিশ্বে যেন পরিচিত হয়, এটা সারা বিশ্বে যেন পৌঁছে যায়।
এই অনুষ্ঠানে এই প্রথম এখানে আসলাম। তো এখানে এসে জনগণের সমাগম দেখে আমি আসলেই অভিভূত হয়েছি। তো আপনারা সবাই ভালো কাজে থাকবেন।
আপনারা নিজেদের জায়গা থেকে আপনারা সর্বোচ্চ আমাদেরকে সহযোগিতা করবেন। কেউ যদি অর্থ দিয়ে সহযোগিতা না করেন, মেধা দিয়ে সহযোগিতা করবেন। কেউ যদি মেধা দিয়ে যদি সহযোগিতা না করতে পারেন, আপনি তাহলে আপনার হচ্ছে পরিশ্রম দিয়ে সহযোগিতা করবেন, কিন্তু এই সংগঠনটা যেন আলোকিত হয়, ঠিক না?
বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুন মুহকামাতুন হুন্না উম্মুল কিতাবি ওয়া উখরু মুতাশাবিহাত। فأما الذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه منه ابتغاء منه ابتغاء الفتنة وابتغاء تأويله وما يعلم تأويله إلا الله. والراسخون في العلم يقولون آمنا به كل من عند ربنا وما يذكر إلا أولو الألباب. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد. إن الذين كفروا لن تغني عنهم أموالهم ولا أولادهم من الله شيئا وأولئك هم النار. كذلك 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 فرعون والله على كل شيء قدير. صدق الله المولانا العظيم.
আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহতারাম হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অনুষ্ঠান করার উদ্দেশ্য এবং লক্ষ্য আমাদের যে আমরা যে গাড়ইল বাইতুল মাল একটা সংগঠন করেছি, এই সংগঠনটা আমাদের গ্রামের এবং আশেপাশে গ্রাম থেকে যেন আমরা আরো বেশি বেশি করে সদস্য তথা এবং অসহায় গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা চেষ্টা করব। সেই বিষয়ে আপনারা সকলে আমাদের সহযোগিতা করবেন। আর আমাদের কিছু উপদেষ্টা কমিটি লাগবে, সে উপদেষ্টা আজকে গঠন করা হবে, সেই লক্ষ্যে আজকে আমাদের এই অনুষ্ঠান। এই বলে আমি আমার সংক্ষিপ্ত অনুষ্ঠান শুরু করতেছি। আপনারা পর্যায়ক্রমে আলোচনা চলবে, আপনারা ধৈর্য সহকারে শুনবেন এবং অনুষ্ঠান শেষে আমাদের তবারক আছে, আপনারা অবশ্যই সবাই তবারক নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।